শীতের পেঁয়াজকলি আর পেঁয়াজ পাতা সবার কাছে খুব পছন্দের সবজি। নানান রকম ভাজি আর সবজি রান্নায় ব্যবহার করা হয়। শুধু পেঁয়াজ পাতা দিয়েও করা যায় মজার একটি bhorta recipe. তেল গরম করে পেঁয়াজ কুচি আর রসুনের কোয়া একটু ভেজে নিন। কাঁচা ভাবটা চলে গেলে কাঁচামরিচ কুচি, লবণ দিয়ে আর একটু ভাজুন। এ সময় লবণ দিলে পেঁয়াজ রসুন মচমচে হয়ে যাওয়ার ভয় নেই। সামান্য কালাজিরা দিয়ে সব কিছু ভালোভাবে ভেজে নিন। এইবার ভাজা মশলার মধ্যে দিয়ে দিন টুকরো করে কাটা পেঁয়াজ পাতা। বারবার নেড়েচেড়ে ভাজতে থাকুন। পেঁয়াজ পাতা থেকে বেশ খানিকটা পানি বের হবে। সময় নিয়ে ভেজে ভেজে পানি শুকিয়ে নিতে হবে। পানি শুকিয়ে পেঁয়াজ পাতা সেদ্ধ হয়ে গেলে চুলা বন্ধ করে দিন। একটু ঠান্ডা করে নিয়ে পাটায় বাটার প্রস্তুতি নিন। এই স্মার্ট যুগে বাটাবাটির ঝামেলায় কেউ যেতে চায় না, কিন্তু কিছু রেসিপিতে বাটা ছাড়া আসল স্বাদ কখনোই আসে না। পেঁয়াজ পাতা সিদ্ধ হয়ে বেশ নরম হয়ে গেছে, বারবার বাটার প্রয়োজন হবে না। বাটা হয়ে গেলে একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিন। ছোটবেলায় পাটা মোছা ভাত খাওয়ার অভিজ্ঞতা থাকলে সে কথাই এখন মনে পড়ে যাবে। যাই হোক, সিজনাল রেসিপি পেঁয়াজ পাতা ভর্তা রেডি। গরম গরম ভাতের সাথে উপভোগ করুন। স্বাদে গন্ধে ছোটবেলার কথা মনে পড়ছে না বলুন?